হরি ওম। সকলকে অনেক অনেক নমস্কার। আমরা এতদিন শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় তার 1 থেকে 47 নম্বর যে 47টি শ্লোক আছে, প্রত্যেকটি শ্লোকের সুর উচ্চারণ আমরা অভ্যাস করেছি। আজ থেকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায় sankhyayogaের প্রত্যেক দিন 5টি করে শ্লোক আমরা অভ্যাস করব। অথ দ্বিতীয়োধ্যায়ঃ। সঞ্জয় উবাচ তং তথা কৃপয়াবিষ্টম অশ্রুপূর্ণাকুলেক্ষণম বিষিদন্তম ইদং বাক্যম উবাচ মধুসূদন। তং তথা কৃপয়াবিষ্টম, আমি একবার করে বলবো, তারপরে শুনে শুনে লিড ফলো করতে হবে, মানে বলতে হবে, শোনার পরে বলতে হবে। সঞ্জয় উবাচ, সঞ্জয় উবাচ তং তথা কৃপয়াবিষ্টম, তং তথা কৃপয়াবিষ্টম অশ্রুপূর্ণাকুলক্ষণম, অশ্রুপূর্ণাকুলক্ষণম বিষীদন্তমিদং বাক্যম, বিষীদন্তমিদং বাক্যম উবাচ মধুসূদনঃ, উবাচ মধুসূদনঃ। ছোট ছোট জায়গাতে আমাদেরকে উচ্চারণ এবং ধ্যান দিতে হবে। সেটা কি না তং তথা, এই যে তং অনুস্বার আছে, পরে ত আছে, তাই আমরা শিখেছিলাম এর আগেও যে অনুস্বারের পরে যদি কোনো বর্গীয় বর্ণ থাকে, যে 5টা বর্গ, তাহলে অনুস্বারকে সেই বর্গের পঞ্চম বর্ণ করে উচ্চারণ করতে হবে। তং অনুস্বার আছে, পরে ত আছে, তাহলে ত বর্গের পঞ্চম বর্ণ হচ্ছে ন, ত থ দ ধ ন, তাহলে তন তথা এরম বলতে হবে। তন তথা কৃপয়াবিষ্টম অশ্রুপূর্ণাকুলক্ষণম, এই যে পূর্ণা, এই যে পুতে দীর্ঘস্বরের টান, নাতে টান এবং ন মূর্ধান্য, পূর্ণাকুলেক্ষণম, পূর্ণাকুলেক্ষণম, নম বিষীদন্তমিদং বাক্যম উবা ইবা, এটা অন্তস্থ ওয়া, উবাচ মধুসূদনঃ। ঠিক, এবার 2 নম্বর শ্লোক। শ্রীভগবান উবাচ, শ্রী ভগবান উবাচ কুতস্ত্বা কশ্মলমিদম কুতস্ত্বা কশ্মলমিদম বিষমে সমুপস্থিতম বিষমে সমুপস্থিতম অনার্যজুষ্টমস্বর্গ্যম অনার্যজুষ্টমস্বর্গ্যম অকীর্তিকরমর্জুনা অকীর্তিকরমর্জুনা। এখানে কি ধ্যান দিতে হবে না, শ্রীতে তালিব্যাস তার উচ্চারণ করতে হবে। শ্রী, শ্রী নয়, শ্রী ভগবান উবাচ। আমরা কি করি, সব সগুলোকে দাঁতে লাগিয়ে উচ্চারণ করি না, দাঁতের ঠিক উপরের অংশ তালু, তার উপরের অংশ মূর্ধা, জিহ্বাকে এখানে দাঁতের উপরের অংশে ঠেকিয়ে উচ্চারণ করতে হবে। শ্রী ভগবান উবাচ, ইবা উবা এরকম করে উচ্চারণ করতে হবে। কুতস্ত্বা, আমরা কুতস্তা বলি না, কুতস্ত্বা তয় বয়, কুতস্ত্বা কস্মলমিদম, কস্মলম নয়, কশ তালিবাস আছে, কস্মলমিদম বিষমে, মেয়েদের টান, বিষমে সমুপস্থিতম, সমুপস্থিতম সব হর্ষস্বর, সমুপস্থিতম অনার্য, এই যে অন্তস্থ আছে ইয়, অনার্য জুষ্টম, তারপর আবার বর্গীয় আছে জ, অনার্য জুষ্টম স্বর্গ্যম স্বর্গ্যম অকীর্তিকরমর্জুনা। ঠিক, এবার 3 নম্বর শ্লোক। ক্লৈব্যম মাস্মগম পার্থঃ, ক্লৈব্যম মাস্মগম পার্থঃ নৈতত্ত্বয়ুপপদ্যতে নৈতত্ত্বয়ুপপদ্যতে ক্ষুদ্রম হৃদয়দৌর্বল্যম ক্ষুদ্রম হৃদয়দৌর্বল্যম ত্যক্তোত্তিষ্ঠ পরন্তপঃ, না ত্যক্তোত্তিষ্ঠ পরন্তপ, তপঃ নয়, কারণ এখানে বিসর্গ নেই। তাহলে ক্লৈব্যম, ক্লইতে টান, মাস, মাস্ম বলি আমরা, মাস্ম বলতে হবে, মধ্যনাশ আছে। ক্লৈব্যম মাস্ম গমঃ পার্থ, এই গমঃ বিসর্গ আছে, পরে প আছে, তাহলে বিসর্গটাকে হসন্ত প হসন্ত করে উচ্চারণ করতে হবে। ক্লৈব্যম মাস্ম গম পার্থ, পার্থ বিসর্গ নেই এখানে। ক্লৈব্যম মাস্ম গমঃ পার্থ নৈতত্ত্বয়ুপপদ্যতে, পদ্যতে আমরা মনে করি না, পদ্যতে একটা দেওয়া আছে। নৈতত্ত্বয়ু, ত্বয় ত্বয় বয় আছে, নৈতত্ত্বয়ুপপদ্যতে, নৈতত্ত্বয়ুপপদ্যতে, নৈতে দীর্ঘস্বরের টান ত্বা, নৈতত্ত্বয়ু ত্বয়ুপপদ্যতে, খুব কঠিন শ্লোক এটা, ঠিক করে আমাদের উচ্চারণ করতে হবে। ক্লৈব্যম মাস্ম গম পার্থ, নৈতত্ত্বয়ুপপদ্যতে, নৈতত্ত্বয়ুপপদ্যতে। ক্ষুদ্রম, যে ক্ষু তালিব কয় মধ্যে ক্ষীয় আছে, ক্ষুদ্রম হৃদয় দৌর্বল্যম, ক্ষুদ্রম হৃদয় দৌর্বল্যম ত্যক্তোত্তিষ্ঠ পরন্তপঃ। তপঃ নয়, বারবার এই ভুলটা করছি ইচ্ছা করে যাতে সকলেরই ভুলটা না হয়। ত্যক্তোত্তিষ্ঠ পরন্তপ, কেন বিসর্গ নেই? কারণ এখানে পরন্তপ অর্জুনকে বলা হচ্ছে সম্বোধন করে, নরশব্দের সম্বোধনের এক বচনে বিসর্গ নেই, নর আছে। পরন্তপ, তাহলে ত্যক্ত, আমরা ত্যক্ত তিষ্ঠ বলি, আকার নেই, ত্যক্ত ত্যক্তোত্তিষ্ঠ পরন্তপ। ঠিক, এবার 4 নম্বর শ্লোক। অর্জুন উবাচ, অর্জুন উবাচ, অর্জুন উবাচ, এরকম অ। কথম ভীষ্মম অহম সংখ্যে, কথম ভীষ্মম অহম সংখ্যে দ্রোণঞ্চ মধুসূদন, দ্রোণঞ্চ মধুসূদন ঈষুভিঃ প্রতিয়োৎস্যামি, ঈষুভিঃ প্রতিয়োৎস্যামি পূজারাবরিসূদন, পূজার্হাবরিসূদন। এখানে অনেক উচ্চারণ কিন্তু আমাদেরকে নজর দিতে হবে। অর্জুন অ, অর্জুন বলি আমরা, ও নয় অ, সংস্কৃত অ বলতে হবে, অকে অই বলতে হবে। অর্জুন উবাচ, অর্জুন উবাচ কথম ভীষ্মম, এই যে কথম অনুস্বার আছে, পরে ভ আছে, এটা পবর্গীয় বর্ণ, তার পঞ্চম বর্ণ ম করে উচ্চারণ করতে হবে অনুস্বারকে। কথম ভীষ্মম, ভীষ্মম ভীষ্মম নয়, মধ্যনাশ আছে। কথম ভীষ্মম অহম সংখ্যে, সংখ্যে, সংখ্যে দ্রোণঞ্চ, এই দ্রোণা মধ্যাহ্ন আছে, অনুস্বার আছে, পরে চ আছে, চ বর্গীয় বর্ণ, তাই অনুস্বারটাকে ইয় করে ইয় চয় বলতে হবে। দ্রোণঞ্চ, দ্রোণঞ্চ মধুসূদনা, মধুসূতে দীর্ঘস্বরে টান দিতে হবে। দ্রোণঞ্চ মধুসূদনা ঈষুভিঃ প্রতিয়োৎস্যামি, এখানে অনেক কাজ। ঈশু, ঈশু মধ্যনস্য, ভিতে বিসর্গ আছে, পরে প আছে, বিসর্গটাকে প করে উচ্চারণ করতে হবে। ঈষুভিঃ প্রতিয়োৎস্যামি, স্যা দন্তস্ব ফলাকার, ঈষুভিঃ প্রতিয়োৎস্যামি পূজার্হা, পূজার্হা, তিনটেতে দীর্ঘস্বরের মাত্রা টান দিতে হবে। পূজার্হা বরিসূদনা, সুতে দীর্ঘস্বরের টান।
পূজার্হাবরিসূদনা, ওয়া বরি নয়, ওয়া অন্তস্থ ব, পূজার্হাবরিসূদনা। ঠিক, এবার 5 নম্বর শ্লোক। এখানে কিন্তু এই গীতার সুর একটু পরিবর্তন হচ্ছে। গীতায় দুরকম সুর আছে, এই শ্লোকের সুর কিন্তু একটু আলাদা। কীরকম ভালো করে আমরা দেখব। গুরুণ হত্বা হি মহানুভাবান, আমি খুব ধীরে ধীরে করছি। গুরুণ হত্বা হি মহানুভাবান, গুরুণ হত্বা হি মহানুভাবান, শ্রেয়ো ভোক্তুম ভৈক্ষ্যম অপিহ লোকে, শ্রেয়ো ভোক্তুম ভৈক্ষ্যম অপিহ লোকে, হত্বার্থ কামাংস্তু গুরুন ইহৈব, হত্বার্থ কামাংস্তু গুরুন ইহৈব, ভুঞ্জীয় ভোগান রুধিরপ্রদিগ্ধান, ভুঞ্জীয় ভোগান রুধিরপ্রদিগ্ধান। এতক্ষণ ধরে একরকম সুর চলছিল, এবার একটু অন্যরকম সুর। এই সুরটা কিন্তু আমাদেরকে আত্মস্থ করতে হবে। প্রথমে সুরটা, তারপর উচ্চারণে আসছে পরে। আবার সুরে আমরা অভ্যাস করব দুবার করে। গুরুণ হত্বা হি মহানুভাবান, গুরুণ হত্বা হি মহানুভাবান, শ্রেয়ো ভোক্তুম ভৈক্ষ্যমপিহ লোকে, শ্রেয়ো ভোক্তুম ভৈক্ষ্যমপিহ লোকে, হত্বার্থকামাংস্তু গুরুনিহৈব, ভুঞ্জীয় ভোগান রুধিরপ্রদিগ্ধান, রুধিরপ্রদিগ্ধান। এর উচ্চারণ গুরুতে দীর্ঘস্বরের টান। গুরুণ হত্বা হত্বা, গুরুণ হত্বা হি মহানুভাবান, ভাবান দীর্ঘস্বরের টান। গুরুণ হত্বা হি মহানুভাবান, শ্রেয়ো ভোক্তুম ভৈক্ষ্যম, যে শ্রে তালিবস্বর উচ্চারণ, শ্রেয়ো ভোক্তুম ভৈক্ষ্যম, ভোক্তুম ময়সন্ত, শ্রেয়ো ভোক্তুম ভৈক্ষ্যম অপিহ লোকে, হত্বার্থ কামাংস্তু গুরুনিহৈব, হত্বার্থ কামাংস্তু গুরুনিহৈব, ভুঞ্জীয় ভোগান রুধিরপ্রদিগ্ধান, ভুঞ্জীয় ভোগান রুধিরপ্রদিগ্ধান।
সকলকে অনেক অনেক নমস্কার। আমরা এইভাবে নিরন্তর গীতা তার শ্লোক উচ্চারণ অভ্যাস করব। সকলে খুব ভালো করে শুনব এবং ভালো লাগলে অবশ্যই আমরা এই ভিডিও, এই গীতার বাণী সমস্ত মানুষের মধ্যে আমরা ছড়িয়ে দেব, শেয়ার করব ভিডিওটি। সকলকে অনেক অনেক নমস্কার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।